প্রেমের কোনো কাজ নাই সারাক্ষণ থেকে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে থাকেন এগুলো তো ভালো ছেলের লক্ষণ না বিয়ে করতে হবে না প্রেমের বউ পালতে হবে না তুমি এটা কি ঝড়ের গতি দেশে কি বলে গেল আমি তো মানে চিনি না এটা কি চিনিস না মানে এই সারা এলাকার লোকজন জানে এই মেয়েটা তোরে পছন্দ করে আর তুই বলছিস যে চিনি না আচ্ছা এভাবে আর কতদিন ডুবে ডুবে জল খাবি বলতো আর একটু সময় দে না আমাকে তোর এভাবে সময় নিতে নিতে দেখবি তোর জায়গা অন্যজন নিয়ে গেছে তার থেকে সময় থাকতে থাকতে এখনই মনের কথাটা বলে দে আমি তো আমার মনের মানুষকে প্রতিদিন আমার মনের কথা বলি কি আপু তোকে আজকালকে একটু অন্যরকম লাগতেছে তুই কি আবার নতুন প্রেমটা পড়লি নাকি তুই না অনেক পেকে গেছিস যা পড়তে যা শোন আজকে কিন্তু তোকে চিঠিটা দিতেই হবে কোনো ভাবেই মিস করা যাবে আমি কইছিলাম না মেডা কিন্তু আজকে আইছিল কিছু একটা বলার জন্য আরে কি বলবে আমারে এই দিক দিয়ে তো যাচ্ছিল অটোকল দেখার আগে আমি শিওর শুধু শিওর না আমার শিও ওই মেয়ে তোকে কিছু বলতে পারছি কোনো মেয়ে আছে না কি তোর পছন্দের তাহলে আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাই তাহলে বিয়ে দিয়ে আমি তোর তাহলে আপনার কাছে মালিশিয়া আমার বিয়ে দিয়ে তোমার তো মাথায় থাকবে একদম সমস্যাটা কি বিয়ে করতে আমার সেটা বলতো দেখো আমার যখন সময় হবে তখন আমি ঠিকই বিয়ে করবো তোমার তো টেনশন ভালো লাগবে আপনি তো আমাকে ভালোই ফলো করেন কিন্তু কিছু বলেন না আমি আপনাকে ফলো করি সেটা আপনি জানানেন কি করে তার মানে আপনি আমাকে ফলো করেন তার তো নেট ঘুরেছে আরে মানুষ মানুষকে দেখেনা রাস্তায় হইলে ওই দেখা আর কি প্রেম টেম করেন নাকি প্রেম করি নাই কিন্তু প্রেমে পড়ছি আপনি কি কিছুই বুঝেন না না বুঝলে বুঝব কিভাবে আরে ওটা আসেন তো আপনারা তো রাত করে ফেললেন বাবা আপনি না বললেন যে লেখা পড়া নিয়ে ব্যস্ত একটু বিয়ে দিবেন না জেরিন কোথায় লেখাপড়া করে এটা কি আপনি জানেন এটা কেমন প্রশ্ন রবি একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় জেরিনের মা জেরিনকে নিয়ে এত কাশো আস্তে করে বাড়ি যাওনিছে কলেজের নাম করে কোথায় যায় কোন খোঁজ খবর রাখো কি করছো একটা ছেলের সঙ্গে মেলামেশা করে ভাই লো জেরিন কোথায় ওরে বেশ কয়েকদিন ধরে দেখতেছিনা কই আমি তো বলতে পারতেছিনা ওর কি হয়েছে ও তো ফোনও ব্যবহার করে না যে ওর একটা খোঁজ নিব দেখো নেহাল তোমার বান্ধবীকে অনেক পছন্দ করে আমার বান্ধবীও তো আপনার বন্ধুকে অনেক পছন্দ করে কিন্তু সমস্যা তো আপনাদের আপনারা কেউ কাউকে কিছুই বলেন না সেদিন এত সুযোগ করে দেওয়ার পর কেউ কাউকে কিছুই বলতে পারলেন না আপনারা একটা মানুষ যদি তার মনের কথা না বলে কিভাবে বুঝবো আমার ভুল হইছে আমি আমি মানে আমার ভুল হইছে কিন্তু আমি আর ভুল করব না আমি ওকে সরাসরি বিয়ের প্রস্তাব দিব তবে বলে আমার বোন কর বাসায় পাঠাবো আর না হলে তুমি ওকে প্লিজ আমার সামনে একটু এনে দাও আমি প্রয়োজন ওকে নিয়ে পালিয়ে যাব প্লিজ কালকে ওকে আমার সামনে আমার একটু ব্যবস্থা করো আমাদের ভালোবাসাটা শুরু আগে যেন হয়ে যায় কি এত দরকার তুই জানিস না কি হয়েছে নেহার ভাই তোকে অনেক পছন্দ করে এখন আর পছন্দ করে কি হবে বাসা থেকে তো বাইরে হতে পারব না এখন কি হবে মানে তোরা দুজন বাসায় কথা বলবি এখন বাসায় কথা বলার লাভ আছে রকি ভাই যে কাণ্ডটা করছে না দিবে আমার বাসা থেকে বাইরে হইতে না পারবো তার সাথে কথা বলতে আমার তো বাসা মধ্যে আটকায় রাখছে